ওই যে আরো দুটা।
বাবা এই সামনেরটারে ধরো, এটা গিয়ে ধরো। হ্যাঁ আছে, আরো আছে, আছে সবগুলি আছে। ধরো, এটা ধরো বাবা, যাও। এটা ছাগল। ও মাশা, এটা কি? ও এরকম করে কেন
ও মনে চুলকাইছে, মনে চুলকাইছে এমনি
বাবা? দেখছো তোমাকে কি খেলা দেখাইছে ছাগলটা? কি করছে?
চুলকাইছে।
ও চুলকাইছে, মানে বলতেছে যে ছাগলে চুলকাইছে। বাবা ছাগল চলে যায়, ছাগলের বাচ্চা চলে যাচ্ছে। বাচ্চা না, এটা বড় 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 হয়ে গেছে তাই না অলরেডি? কি বাবা কি বলছো? কি আর নাই? আছে, দেখবা ওই যে আরো দুইটা খাচ্ছে এদিকে, আরো দুইটা খাচ্ছে। ওই আবার দিচ্ছে, আবার খেলা দিচ্ছে।
কি রে ওর কি
যাও বাবা, যাও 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 যাও। ও গা গা চুলকায় কেমন? ও আচ্ছা আচ্ছা, এটা গা চুলকাচ্ছে আর কি, এই জন্য এরকম উল্টা বাড়ি দিচ্ছে। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দুইটা। আদিব এই যে দেখো বাবা, এখানে আসো, এই যে মাশাল্লাহ, এই যে দেখো আসো, হ্যাঁ আসো, এই যে দুইটা, এই মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ধরো এটা, ধরো এটা, ধরো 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 বাবা ধরো, এই মাশাল্লাহ মাশাল্লাহ, কিছু হবে না, ভয় নাই, কিছু করতো না।
কিচ্ছু করছে না, কিচ্ছু করছে না।
দাও ধরো ধরো বাবা, ধরো ধরো।
দাঁড়া দাঁড়া, আর নাই, আর নাই,
না আছে, আছে ছাগল আছে, তুমি ধরো দাও। এই যে এটার মা, এটা, আর এটা হচ্ছে বাচ্চা।
আর নাই।
ওই যে তোমার আম্মু ওইখানে যেরকম, এরকম তুমি এই এরকম। হ্যাঁ দাও একটু হাত দিয়ে ধরো, ধরো, দাও।
নাই নাই। আমি তোমা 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 আমি তোমা আমি তোমা।
হ্যাঁ হ্যাঁ দেখছি বাবা। ওকে, আল্লাহ হাফেজ।